জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, ইষ্ট সর্বস্বতায় ইষ্টপ্রীতিতেই সকল যোগের সিদ্ধি এবং সন্তোষের সন্ধান কোথায় পাবে? এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, আত্মাই কই আর ব্রহ্মই কই, তার মূর্ত বিগ্রহ হলেন ইষ্ট। মানুষ যখন ইষ্ট সর্বস্ব হয়, ইষ্ট পিতার্থে ছাড়া যখন সে একটা নিঃশ্বাসও ফেলে না, তখনই সে একই সঙ্গে ভক্তিযোগ, কর্মযোগ ও গান সিদ্ধ হয়ে ওঠে। কর্মযোগ, গানযোগ যাই বলো, ভক্তির সঙ্গে যোগ না থাকলে কাজ হয় না। সব যোগই আসে ভক্তিযোগ থেকে। একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর, সন্তোষের সন্ধান কোথায় পাব? শ্রী শ্রী ঠাকুর আপন মনে বললেন, আমরা যে কি চাই তাই জানি না, তাই পরমপিতার শত দয়া সত্ত্বেও সন্তোষের সন্ধান কমই পাই জীবনে। একজন জিজ্ঞেস করলেন, এর প্রতিকার কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠা ছাড়া আমাদের চাইবারও আর কিছু নেই, করবারও আর কিছুই নেই। তাই সব অবস্থায় নামপরায়ণ থেকে মন ও মাথা ঠান্ডা রেখে ভেবে দেখতে হয় এই অবস্থার মধ্যে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার জন্য কি করা যায়, আর সাধ্যমতো তাই করতে হয়। তখন প্রাণে প্রাণে বোধ করা যায় একমাত্র পরমপিতাই আসছেন আমাদের জীবনে নানাভাবে নানা রূপে। আত্মসমর্পণ তখন আপসে আপ হয়ে পড়ে। দুশ্চিন্তা ও অশান্তি তখন আমাদের ত্রিসীমানায় ঘেঁষতে পারে না। একজন বললেন, ঠাকুর, মন অবসন্ন হলে পরমপিতাকে ডাকতেও তো ইচ্ছা করে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাকে ডাকি না বলেই মন অবসাদগ্রস্ত হয়। মনের কথা না শুনে গুরুর কথা শুনতে হয়। ভালো থাকি মন্দ থাকি নাম চালিয়ে যেতে হয়। ওর ভিতর দিয়ে আপসে আপ সব ঠিক হয়ে আসে। সংসারে সবই অস্থির, ইষ্টনিষ্ঠা ও বিশ্বাস যদি নির্ভর হয়, তাহলে অস্থিরতার তুফানের মধ্যে তুমি পায়ের তলায় একটা স্থির ভূমির সন্ধান পেতে পারো। নির্ভরতার একমাত্র স্থল পরমপিতা, পরম দয়াল তিনি। আমরা যখন তাকে ভুলে থাকি, তখনও তিনি আমাদের ভোলেন না, ছাড়েন না, ধরে থাকেন। কিন্তু তিনি যে সর্বদা তরে আমাদের ধরে আছেন, তার সেই দয়াটা আমরা বোধ করতে পারি না, যদি আমরা তাকে আঁকড়ে ধরে না থাকি। নিজের স্বার্থের কথা, সুখের কথা ভাবতে হয় না, ভাবতে হয় তিনি আমার স্বার্থ, তিনি আমার সুখ, তিনি আমার ইহকাল, তিনি আমার পরকাল, তিনি আমার সব। ফল কথা ভাববার বস্তু একমাত্র তিনি। একেই বলে ভাবভক্তি। তখন তার প্রীতি সাধনই হয় জীবনের ব্রত। কায় মনোবাক্যে তাই করে চলা ছাড়া গত্যন্তর থাকে না। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, উপযুক্ত গুরুলাভ হলে এবং তাকে অচ্যুত অনুরাগ গজালে আর ভাববার কিছু নেই, কোনো প্রত্যাশা নিয়ে তাকে ধরতে নেই। নিজের ইচ্ছার কোনো ধার না ধেরে তার মনমতো করে নিজেকে গড়ে তুলতে হয়। তিনি জানেন কার কিসে মঙ্গল, তাই তার ইচ্ছা অনুযায়ী নিজেকে পরিচালনা করাই বুদ্ধিমানের কাজ। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।